বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মুরিদ কত প্রকার এবং কি কি, এ নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন মুরিদ কত প্রকার ও কি কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মুরিদ 11 প্রকার, যেমন দাস মুরিদ, খাস মুরিদ, আম মুরিদ, ওয়াকাল জ্ঞানী মুরিদ, তার্কিক মুরিদ, কামি মুরিদ, লুবি মুরিদ, আদা মুরিদ, ভাব মুরিদ, সাইনবোর্ড মুরিদ ও আসল বৈরাগী। মুরিদের প্রকারভেদ সংক্ষেপে আলোচনা করব, তাই সকলেই ধৈর্য সহকারে শুনুন। দাস মুরিদ যে পীরের খেদমতে কাটিয়ে দেয়, পীরের খেদমত তার জীবনের লক্ষ্য, সে হলো দাস মুরিদ। এই মুরিদের অধিকাংশই দিব্যদৃষ্টি লাভ করে।
খাস মুরিদ, যে পীরের হাতে মুরিদ হইয়াছে এবং পীরের আদেশ অক্ষরে অক্ষরে পালন করে, সে হলো খাস মুরিদ। মৃত্যুর পর তার মুক্তি নিশ্চিত এবং তার দেহ মাটি খাবে না। আম মুরিদ, যে নামমাত্র মুরিদ হয় কিন্তু পীরের কথার কোনো ধার ধারে না, সে হলো আম মুরিদ। এদের মুরিদ হওয়া না হওয়া সমান। ওয়াকাল জ্ঞানী মুরিদ, যে পীরের হাতে মুরিদ হয় ঠিকই, কিন্তু পীরের বাক্য অগ্রহ করে এক লাইন বেশি বুঝে, সে হলো অকাল জ্ঞানী মুরিদ। এসব মুরিদ সিরাতুল মুস্তাকিমের পথ পাবে না। তার্কিক মুরিদ, যে পীরের হাতে মুরিদ হইয়া নিজের জ্ঞান জাহির করে শুধু তর্ক করে মজা পায়, সে হলো তার্কিক মুরিদ। সে কখনো মারিফত লাভ করতে পারবে না। কামি মুরিদ, যে পীরের হাতে মুরিদ হয় ঠিকই, কিন্তু মন হতে কাম বাসনা ছাড়তে পারে না, সে হলো কামি মুরিদ। এই মুরিদের সিজ্জিল দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। লুবি মুরিদ, যে পীরের হাতে মুরিদ হয় কিন্তু নারী ও ধন সম্পদের লোভ ছাড়তে পারে না, সে হলো লুবি মুরিদ। এই সব মুরিদ পীরের নাম কলঙ্কিত করে। আধা মুরিদ, যে পীরের হাতে মুরিদ হয়ে মনের অর্ধেক দেয় পীরকে আর অর্ধেক দেয় দুনিয়াতে, তারা হলো আধা মুরিদ। এই সব মুরিদের সারা জীবন কাটে শয়তানের ধোকায়। ভাব মুরিদ, যে পীরকে দেখে নাই তাহার জীবন পীরের আদেশে পরিচালনা করে, তাকে বলে ভাব মুরিদ। এই মুরিদের আখেরাত উজ্জ্বল। সাইনবোর্ড মুরিদ, যে পীরের হাতে মুরিদ কিন্তু পীরের কাছে যায় না, শুধু মুরিদের বেশ ধরে চাপা মারি, বাবা মার খেদমত করে না, আর তলে তলে গাঁজা খায়, সে হলো সাইনবোর্ড মুরিদ। এদের ভবিষ্যৎ অন্ধকার। আসল বৈরাগী যে মরণের আগে মরে নিজের সব কিছু পীরের কাছে সমর্পণ করে, আমিত্ব বলতে কিছু থাকে না, দুনিয়ার কোনো চিন্তা নাই, পীর তাহার কাছে সব কিছু, সে হলো বৈরাগী বা আসল মুরিদ। এই সব মুরিদ আল্লাহর মেহমান। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন।
এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।